Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ছাব্বিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়ন সিপাহী পুরুষ পদের নিয়োগ কার্যক্রম একশতভাগ স্বচ্ছতা ও নিরপেক্ষতার সাথে পরিচালিত হচ্ছে। হাজারো তরুণ দেশের সেবায় নিজেকে নিয়োজিত করার স্বপ্ন নিয়ে বাহিনীর নিয়োগ কার্যক্রমে অংশ নিচ্ছেন, যেখানে মেধা, যোগ্যতা ও শারীরিক সক্ষমতার ভিত্তিতে মূল্যায়ন করা হচ্ছে সকল প্রার্থীকে। তবে এই প্রশংসনীয় প্রয়াসের মাঝেও কিছু অসাধু চক্র সুযোগ নিচ্ছে সাধারণ প্রার্থীদের সরলতাকে পুঁজি করে। প্রতারক, দালাল চক্র এবং দুঃখজনকভাবে বাহিনীর কিছু অসাধু সদস্যও এ সকল ঘটনায় সংশ্লিষ্টতার তথ্য পাওয়া যাচ্ছে। এরা কখনো বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তার নাম ব্যবহার করে, কখনো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আর্থিক লেনদেনের ফাঁদ পাতে। গত উনিশে জুন দু হাজার পঁচিশ তারিখে আনসার ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে ময়মনসিংহ ও নেত্রকোনা চাকরি প্রত্যাশী প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। সকাল থেকে একাডেমির বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে বাহিনীর দক্ষ ও অভিজ্ঞ মনিটরিং টিম অবস্থান করে। নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত দালাল সহ কয়েকজন প্রার্থীকে আটক করা হয়, যারা বিভিন্নভাবে নিয়োগ প্রক্রিয়াকে বিতর্কিত করার চেষ্টা করছিল। ছাব্বিশতম ব্যাচে সিপাহী পদে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে অর্থ হাতিয়ে নেওয়ার কাজে জড়িত একজন বহিরাগত দালালকে মনিটরিং টিম একাডেমির গেট সংলগ্ন এলাকা থেকে আটক করে।
দালালি কাজ করে আমি নিজেই অপরাধী হয়েছি। আপনারা, আমি একটা ছেলেকে চাকরি দেওয়ার কথা বলে এখানে এনেছিলাম, টাকা কন্ট্যাক্ট ছিল এবং আপনারাও কেউই দালালি কাজে কাজ করবেন না, কাউকে প্রতারিত প্রতারিত করবেন না, তার কাছ থেকে আপনারা বিরত থাকুন। এবং আমিও সেই দালালি কাজ করে আমি অপরাধী হয়েছি, আর আমি দালালি কাজ থেকে বিরত রইলাম। আমি আর কখনো দালালি কাজ করবো না, আপনারা কেউ করেন না।
ময়মনসিংহ জেলার একজন প্রার্থী নির্ধারিত সময়ে একাডেমির এক নম্বর গেট দিয়ে প্রবেশ করতে ব্যর্থ হলে চার নম্বর গেট দিয়ে একাডেমিতে অনুপ্রবেশ করলে কর্তব্যরত আরপি এবং মনিটরিং টিম কর্তৃক আটক হন।
তম ব্যাচ আনসার ব্যাটালিয়ন নিয়োগ মাঠে আমার আসতে লেট হয়েছিল। আমি তার বিকল্প আমি অন্য দেওয়াল টপকায়া আসতে আসছিলাম। তো যারা এরপরে যারা আর আসবেন মাঠে, এই দেওয়াল টপকায় যাওয়া এটা আইনত দণ্ডনীয় অপরাধ।
ময়মনসিংহ জেলার একজন প্রার্থী পাক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় অনুত্তীর্ণ হয়ে একাডেমি প্রাঙ্গণ হতে বের হয়ে যান। পরবর্তীতে ওই প্রার্থী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং হবিগঞ্জ জেলার প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির রেফারেন্স দিয়ে একাডেমিতে প্রবেশের চেষ্টা চালালে মনিটরিং টিম তাকে আটক করে।
সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে একজন দালালের সাথে টাকার বিনিময়ে চাকরি চুক্তি করে মাঠে আসে ময়মনসিংহ জেলার একজন প্রার্থী। বাহিনীর অভিজ্ঞ মনিটরিং টিম তাকে শনাক্ত করতে সক্ষম হয়।
ছাব্বিশতম বেশি আসছিলাম। আপনারা কেউ দালালের খপ্পরে পড়বেন না, আমিও দালালের খপ্পরে পড়ে পাই সর্বশেষ হওয়ার উপক্রম। চাকরি মূলত হয় নিজ যোগ্যতায়, দালাল দ্বারা কোনো প্রকার চাকরি হবে না। বিশেষ করে ব্যাটালিয়ান আনসার বাহিনীতে কোনো ধরনের দুর্নীতি চলে না, এটা হয় নিজের যোগ্যতায় ফুল।
ময়মনসিংহ জেলার একজন প্রার্থী প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় অনুত্তীর্ণ হয়ে দালাল কর্তৃক চিহ্নিত ব্যক্তির সঙ্গে সাক্ষাতের জন্য অপেক্ষা করে। এমন অবস্থায় উক্ত ব্যক্তিকে আটক করে মনিটরিং টিম।
এখানে আমি সবগুলোই ব্যান্ড স্বচ্ছতা এবং দুর্নীতিমুক্তভাবে পের পার হয়েছিলাম, কিন্তু ভুলবশত দালালের খপ্পরে পড়ে আমি ইভেন্ট থেকে বাদ পড়ে যাই। এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট নির্ভুলতার মানে দালাল মুক্তভাবে চাকরি পাওয়া যায়। আপনারা কেউ দালালের ই হবেন না, মানে সংযোগে যুক্ত হবেন না।
বাহিনীতে কর্মরত কতিপয় সদস্যের সাথে আর্থিক লেনদেনের চুক্তি করে ময়মনসিংহ জেলার একজন প্রার্থী। বাহিনীর মনিটরিং টিম উক্ত প্রার্থীকে শনাক্ত করতে সক্ষম হয়। তাদের বিরুদ্ধে বাহিনীর বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করার কার্যক্রম চলমান রয়েছে। আভি একাডেমিতে কর্মরত একজন সদস্যের সাথে দশ লক্ষ টাকা চুক্তি করে মাঠে আসা ময়মনসিংহ জেলার একজন চাকরি প্রত্যাশী প্রার্থীকে আটক করে বাহিনীর দক্ষ মনিটরিং টিম। তাদের বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এই নিয়োগ কার্যক্রম দেশের তরুণদের জন্য একটি স্বপ্ন পূরণের দ্বার, যেখানে স্বচ্ছতা, ন্যায়ভিত্তিক এবং কঠোর পরিশ্রমের ভিত্তিতেই মিলছে চাকরির সুযোগ। তাই কোনো দালাল বা অসাধু চক্রের প্রলোভনে পড়ে নিজেকে প্রতারণার শিকার করবেন না। নিয়োগ প্রক্রিয়ার প্রতি আস্থা রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে যে কোনো অনিয়ম বা সন্দেহজনক কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়ান।